আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, কেমন আছেন? আমি তাকবীর আপনাদের জন্য দুইটা নতুন ডিজাইনের কালেকশন নিয়ে আসছি। এই কালার এবং এগুলোর কাজ আসলে আজকে আপনাদেরকে অবাক প্রাইজে দিয়ে দেব। আমাদের এই শাড়িগুলো কিন্তু আপনার সম্পূর্ণ ইটালিয়ান ক্রেপ সিল্কের মধ্যে এবং মিনাকারি কাজ করা থাকবে, যেগুলো আপনারা একটু জরি চুমকি চাচ্ছেন না, আমি বলবো যে তারা এই শাড়িগুলো নিতে পারেন। আর এগুলো আজকে আপনাদেরকে অফার প্রাইজে দিয়ে দিব। আর যারা আপনারা এগুলো নিতে চাচ্ছেন, আমাদের দোকানের ঠিকানাটা একটু বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, নূর ম্যানশন মার্কেট, দুই নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠেই প্রথম দোকান আমাদের বসুন্ধরা শাড়িজ, দোতলায়। দোতলায় আসতে হবে, আট নম্বর দোকান। আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন হোম ডেলিভারি, ঢাকা এবং ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ডেলিভারি চার্জটা আপনার প্রথমেই পেমেন্ট করতে হবে। দেখেন তো প্রিয় বোনেরা আমার কি দিচ্ছে আমরা। এই শাড়িগুলো কিন্তু আপনারা একেবারে অফার প্রাইজে দিয়ে দেবো আমরা আজকে আপনাদেরকে, একেবারে প্রিমিয়াম কালেকশন। যারা আপনারা সেকেন্ড শাড়ি হিসেবে নিতে যাচ্ছেন বউ ভাতে, বা আপনারা একটা দামি একটা শাড়ি একটা পার্টিতে পরবেন, তাদের জন্য আজকের এই কালেকশন। আর এটা কিন্তু সম্পূর্ণ ল্যাভেন্ডার কালার, আর কাপড়টা হচ্ছে সফট, একেবারে পিওর ইটালিয়ান ক্রেপ সিল্কের মধ্যে পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস আমরা দিয়ে দেবো আপনাদেরকে একেবারে অফার প্রাইস। দেখেন কত সুন্দর ডিজাইন, আজকে আপনাদেরকে এগুলো অফার প্রাইসে দিয়ে দেবো। আমাদের বসুন্ধরা শাড়ির পক্ষ থেকে মাত্র বারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন এই শাড়িটা। এটা আর একটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে আর একটা কালার চলে আসলো, এটাও খুব সুন্দর একটা কালার, পিচ কালারের মধ্যে। স্ক্রিনশট নিয়ে রাখেন। যারা আপনারা হোম ডেলিভারি নিতে চাচ্ছেন, আমাদের ক্যাপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা ঝটপট করে অর্ডার করে ফেলবেন। কাজটা একটু দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ রিয়েল, একেবারে রিয়েল স্টোন কাজ করা থাকবে এবং মিনাকারি কাজ করা থাকবে, সম্পূর্ণ ইটালিয়ান ক্রেপ সিল্ক এবং সফটের মধ্যে। যে এত দামি শাড়ি ভাইয়া কীভাবে সম্ভব, আপনারা কীভাবে পারেন এত কম দামে দিতে? যে ভাইয়া আপনারা আসেন, দেখেন, জিনিসের কোয়ালিটি যাচাই করেন, বসুন্ধরা শাড়ির প্রতি আপনাদের ফেথ চলে আসবে। সেটা এত বেশি প্রফিটের দরকার নেই ভাই, আপনারা আপনাদেরকে খুশি করতে পারলে আমরা খুশি। আপনারা এই শাড়িগুলো নিয়ে নেন ঝটপট করে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন, মাত্র বারো হাজার পাঁচশো টাকা। এটার মধ্যে দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো যারা দোকানে এসে আপনারা কেনাকাটা করতে যাচ্ছেন, ঝটপট করে চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।